গত দুদিন আগে হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানাতে একটা অভিযোগ দায়ের হয়, বেড়াল হাই স্কুলের চারজন নবম শ্রেণীর ছাত্র একসাথে নিখোঁজ। চিন্তায় ঘুম উড়েছিল পরিবারের লোক থেকে পুলিশ মহলে। হাল ছাড়েননি জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ অনিল রাজ। তো তার নেতৃত্বেই তৈরি করা হয় স্পেশাল টিম। ত্রিবেণীর কুম্ভ থেকে হাওড়ার জিআরপি বাদ ছিল না খোঁজ করতে কোনো জায়গায়। গতকাল সকাল দশটায় পাওয়া গেল সেই চার নবম শ্রেণীর নাবালক ছাত্রকে। গতকাল সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে রীতিমতো রোমহর্ষক বিবরণ দিয়েছেন এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত officer in charge Anil Raj, sub inspector Pritam Das সহ একাধিক পুলিশ আধিকারিক। কেন ঘর ছেড়েছিল ওই চার নাবালক, দেখুন বিস্তারিত। জাঙ্গিপাড়া থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
আমার ছেলে নিখোঁজ হয়েছিল, আমার ছেলের সাথে আরো তিন বন্ধু নিখোঁজ হয়েছিল। আমার ছেলে স্কুল বেরোবার নাম করে বেরিয়েছিল, বেরিয়ে ও মানে আমার ছেলে পড়তো ক্লাস নাইনে পড়তো।
কিসে পড়তো আপনার ছেলে?
তা স্কুলের টাইমটা কভার হয়ে যাচ্ছে। ও যখন স্কুলে বেরোয় তখন ও ওর মাকে বলেছিল, মা আজকে আমার লাস্ট পিরিয়ডে খেলা আছে এক বোড়াল কমলাদেবী প্রতিষ্ঠানে, তা লাস্ট পিরিয়ডে খেলা আছে, তা খেলার জন্যে একটা এক্সট্রা জামার প্যান্ট দাও।
কোন স্কুলে পড়তো?
তো ও নিজেই একটা ট্রাউজার আর একটা স্পোর্টসের গেঞ্জি নিয়ে বেরোয়। তা স্কুলের টাইম কভার হয়ে যাওয়ার পর প্রথমে আমার স্ত্রী বেরোয় যে আমার ছেলে কেন এখনো আসছে না। তা জানতে পারা যায় যে স্কুলে ছুটি হয়ে গেছে। তা স্কুলের ঠিক অপোজিটেই একটা অমৃতালয় বলে একটা প্রতিষ্ঠান আছে আর কি, এখন বর্তমানে সেটা ভগ্নাবস্থায়। তো সেখানে গিয়ে দেখি আমার ছেলে কিছু বই আর ওর আর এক বন্ধুর বই, মানে আমার ছেলের নাম ঋষিক বটব্যাল আর ওর বন্ধুর নাম হচ্ছে রোহিত রানা, দুজনের কিছু বই পাই। তো পাওয়ার পর আমি সাথে সাথে জাঙ্গিপাড়া থানায় আসি, যেহেতু আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তো আমি আমি তখন এসেছি সন্ধ্যা সাড়ে ছটা সাতটা নাগাদ। তা সব থেকে বড় কথা, আমি মানে ধন্যবাদ জানাই জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে, মানে ওনার যে অ্যাক্টিভিটি দেখলাম, মানে এটা মানে স্বাভাবিকভাবে দেখা যায় না। উনি
ভালো লাগছে। আর প্রশাসনকেও আমি বহুত thank you জানাতে চাই এবং আমাদেরকে এখন মানে খুব চিন্তা ভাবনা থেকে মানে মুক্ত করেছে আর কি। আমার তো সবাইকে খুব ভালো লেগেছে। সঞ্জয় হাঁসদা আর আমি তার বাবা মঙ্গল হাঁসদা যাবার পথে বেরিয়ে গেছিল, তারপরে স্কুল থেকে না ঢোকেনি ছেলে। থানায় তারপরে খোঁজাখুঁজির পরে তারপরে আমরা থানায় চলে এসেছিলাম। ওই রাত্রের দিকে এসেছিলাম আমরা, হ্যাঁ সাতটায়। ওই আজকে আমরা খবর পেলাম সকাল দশটার থেকে দশটার দিকে যে ছেলে ফিরে এসেছে, পেয়ে গেছে। হুম, আর তারপরে আমরা এসে দেখছি না ছেলে চলে এসেছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি সুবি জঙ্গল, খালপাড়, খালপাড়, মঙ্গল হাঁসদা।
আপনার ছেলের নাম?
নাইনে পড়ে।
এক মিনিট, এক মিনিট।
রোহিত রানা নাইনে পড়ে, স্কুলের ড্রেস পরে গিয়েছিল। চারটে থেকে খোঁজা হচ্ছে, পাইনি। খুঁজে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম পিয়া রানা, আমার বড়লা।
বাড়ি? একেবারে চারজনকে জাঙ্গিপাড়া থানা তৎপরতায়।
এর জন্য জাঙ্গিপাড়া থানাকে thank you জানাই, এত তাড়াতাড়ি সব কিছু নিয়ম মেনে তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য, আমাদের কাছে ছেলেদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। খুব মানে খুব ভালো, কুইক, তাড়াতাড়ি সব কিছু কাজ করে চেন। মানে ছেলে বোরল স্কুলে পড়তো, বোরল কমলাদেবী প্রতিষ্ঠানে ক্লাস নাইনে পড়তো।
আপনার ছেলে কোন কোন ক্লাসে? কি নাম?
আয়ুষ দাস।
আপনার নাম?
শ্রাবন্তী দাস।
বাড়ি?
বাড়ি বোরল দিঘির পাড়।
Thank you.
গত বারো তারিখ বারো দুই দু হাজার পঁচিশ তারিখে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ আসে যে বোরল হাই স্কুলের চারজন ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, তারা স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও তারা বাড়িতে ফেরে না। তখন তাদের অভিভাবকরা সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো সন্ধান না পাওয়ার জন্য তারা থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ পাওয়ার সাথে সাথে জাঙ্গিপাড়া থানা থেকে একটি কেস রুজু করা হয়, যার নাম্বার চৌষট্টি বাই পঁচিশ, ডেটেড বারো দুই পঁচিশ, under section one thirty seven two, one forty three B N S. এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি। জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আইও হিসাবে হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই। এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যোগাযোগ করি। হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি।
এদের উদ্দেশ্যটা কি? মানে বেরিয়েছিল কি কারণে, এরকম কিছু জানা গেছে?
এরা মূলত নাবালক আছে, চারটে ছেলেই নাবালক আছে। বেসিক্যালি যেটা বিভিন্ন সময় এরা বাড়ির থেকে বাইরে বিভিন্ন জায়গায় যেতে চায়, কিন্তু বাড়ি থেকে বাধা দেওয়ার কারণে বাড়ি থেকে না জানিয়ে তারা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই তারা নবদ্বীপে গিয়েছিল। এটা আমরা এখনো অবধি জানতে পেরেছি।
স্যার, এক্ষেত্রে কি মোবাইলের টাওয়ার লোকেশন?
কি সাহায্য দিল?
টেকনোলজিক্যাল কিছু হেল্প আমরা আহ, অবশ্যই পেয়েছি, কিন্তু যেহেতু এদের মধ্যে কেউই মোবাইল ইউজ করে না, তো সেই জন্য মোবাইল টাওয়ারের হেল্প এক্ষেত্রে খুব একটা কার্যকর হয়নি।
স্যার, দেখা গেছে বারবার আহ, নাবালক নাবালিকা এরা আহ, চলে যাচ্ছে। হ্যাঁ, মানে এই জিনিস অনেক বারবার দেখা গেছে, বারবার অভিযোগও হচ্ছে। তার কারণটা কি হতে পারে? মানে এদের এই প্রবণতা বাড়ছে কেন?
দেখুন, এর একটা বড় প্রবণতা হচ্ছে আহ, মানে অ্যাওয়ারনেসের অভাব। এছাড়া বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিকও আছে, তেমনি তার খারাপ দিকও আছে। তো সেই জন্য তাদেরকে এগুলো সম্পর্কে অবহিত করার জন্য আমাদের জেলা থেকে বিভিন্ন আহ, পদক্ষেপ আমরা করছি। যেমন আমরা প্রতি মাসে স্বয়ংসিদ্ধা, সাইবার অ্যাওয়ারনেস এগুলোর আমরা আয়োজন করছি।
মানে আপনাদের এই অ্যাওয়ারনেস, বারবার স্কুলে স্কুলে আপনাদের অ্যাওয়ারনেস করতে দেখেছি, তারপরেও এই এটা কি কার্যকর হচ্ছে না বা কোথাও কি খামতি থেকে গেছে?
হুম। দেখুন, অ্যাওয়ারনেস তো এটা একদিনে আসে না, এটা ওভারনাইট ওইভাবে হয় না, এটা একটা লং টার্ম প্রসেস। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আমাদের যেমন চালাতে হবে তেমনি এর।